খাউজা গাওয়ারে উপরে মলম দাস তুই না ফট তোর খাউডার গুল্লি মারি।
দেশের জনপ্রিয় অভিনেতা Mosharof Karim অভিনয়ের হাতেখড়ি তার মঞ্চে। এরপর নাটক, চলচ্চিত্র ও ওটিটি প্ল্যাটফর্মে নিয়মিত অভিনয় করছেন। তবে টিভি নাটকে মোশাররফ করিমের চরিত্রে বৈচিত্র্য খুঁজে পাওয়া কিছুটা মুশকিল। বেশ কয়েক বছর ধরেই ছোট পর্দায় কমেডি চরিত্রেই বেশি ধরা দিচ্ছেন এই শক্তিমান অভিনেতা। এর পেছনে বাজেট আর ভিউর মতো বিষয়গুলোর ‘অবদান’ রয়েছে। তবে সেদিক থেকে দেখা গেছে ওটিটির কাজে বিশেষ বৈচিত্র্য উপহার দেওয়ার চেষ্টা করেছেন বরাবরই। যেমন মহানগর দৌড়ের মতো থ্রিলার সিরিজ এবং মোবারকনামার মতো কোর্টরুম ড্রামা দিয়ে দর্শকদের ভিন্ন কিছু উপহার দেওয়ার চেষ্টা করেছেন Mosharof Karim. এছাড়া ওটিটিতে সম্প্রতি তাকে ভৌতিক ঘরানার কাজেও দেখা গেছে। দেশীয় ওটিটি প্ল্যাটফর্মে আধুনিক বাংলা হোটেল নামে তার অভিনীত ভৌতিক অ্যান্থোলজি সিরিজ দর্শক মহলে ব্যাপক জনপ্রিয়তা পেয়েছে। এবার কথাসাহিত্যিক শাহাদুজ্জামানের ছোট গল্প মহাশূন্যে সাইকেল অবলম্বনে স্বল্পদৈর্ঘ্য চলচ্চিত্রের কেন্দ্রীয় চরিত্র রেজাউল করিমের ভূমিকায় দেখা যাবে জনপ্রিয় অভিনেতা মোশাররফ করিমকে। গত ১৬ই ডিসেম্বর জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে চলচ্চিত্রের দৃশ্যধারণ হয়েছে। Mosharof Karim ছাড়াও এতে আরও অভিনয় করছেন সায়মা সিরাজি ও রাহাত। আগামী জানুয়ারিতে চলচ্চিত্রটি ডিজিটাল প্ল্যাটফর্মে মুক্তির পরিকল্পনা রয়েছে। স্বাধীন এ ছবির চিত্রনাট্য পছন্দ হয়েছে বলেই রাজি হয়েছেন Mosharof Karim বলে জানান তিনি। একদল তরুণের সঙ্গে কাজের অভিজ্ঞতা জানিয়ে তিনি বলেন, অনেকদিন পর আজ খুব ভালো লাগছে। নির্মাতা তাহুয়া লাবিব বলেন, Mosharof Karim পুরোপুরি রেজাউল করিমে রূপান্তরিত হয়ে গিয়েছিলেন। একজন মোশাররফ করিমকে আমাদের প্রথম ছবিতে অভিনেতা হিসেবে পেয়ে মনে হলো জীবনের প্রাপ্তির খাতায় বিশেষ কিছু যোগ হলো।